আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা লইছেন?
ভাই এই দুইটাই আমার।
এই দুইটাই পালেন না কিনা?
না, আমার আমার পালের।
পালের। এগুলো কি দাঁতছে?
না, এখনো দাঁতে নাই আপনার।
এখনো দাঁতে নাই। জাতটা কি?
এটা হলো আপনার শিরোহী আর এটা হলো তোতাপুরি।
শিরুইর ক্রস, তোতাপুরির ক্রস, নাটোর থেকে আনছেন।
হ্যাঁ, নাটোর থেকে আনছিলাম, তেবাড়িয়া।
এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন?
এটার দামটা আপনার তিরিশ।
তিরিশ। ওজনটা কেমন আছে?
ওজনটা বলতে পারি না,
ওজনটা বলতে পারতেছেন না। আচ্ছা আচ্ছা, পঁচিশ কেজি হইব। আচ্ছা, এটা কত হলে ছাড়ার নিয়ত আছে?
এমনিতে তিরিশ হলে সারা নিয়ত আছে আর কি।
তিরিশ হলে ছেড়ে দিবেন। আর এটা
এটা আপনার পঁচিশ।
এটা পঁচিশ হলে ছেড়ে দিবেন।
হুম, হ্যাঁ, না আর নাই, এই দুইটাই ছিল।
বাটারির বাসায় কি আরো আছে? আর নাই। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven zero four three five nine seven six zero.
আপনার বাসা কোন জায়গায়?
বাসা হলো নরসিংদী, শেখেরচর বাবুরহাট।
শেখের চর বাবুরহাট। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
Safollo TV.